দোস্ত কানা
হ কিরা তুই?
করলে দোস্ত আমি পরে মাথা ভেঙে ফেলাইছি দোস্ত, এই যে পাইছি দোস্ত, টানতে টানতে
হ এই তুই পড়লি কিবা করিয়া?
দোস্ত কইতে বাড়ি দিছি।
ও
দোস্ত
তোর বাড়ি কোন গ্রামে? হ্যাঁ তো দেখি নাই তো, বুঝছিস?
হ্যাঁ দোস্ত,
তোকে মনে হয় ভূত লাগা ফালা দিছি আমি, কিছু মনে করিস না। হ্যাঁ
দোস্ত আমার পাও ভাঙা, তুই মাজা কেন ভাঙিয়ে দিলি?
হ আমি ভাই দেখি না সোহে ভালো করে।
আচ্ছা লা দোস্ত মারছিস ভাই, লই গ্রামে যাই।
তুই তাহলে দেহ দে আমাকে নিয়ে যা। হ্যাঁ কোন দেখিবা দে নিয়ে যাও লাগবে, নিয়ে যা।
দোস্ত, দোস্ত গ্রামে তো ঢুকবো, তোর বউ তোরলে কিছু দেয় নাই, নতুন বিয়ে করছি।
হ্যাঁ আমার বউ দিয়ে দিছে, ব্যাগের ভিতর মনে হয় বিড়ি দিয়ে দিছে রে দোস্ত।
এ দোস্ত তাহলে শ্যামাই খারা একটু খায়া যায় গ্রামে, খালি আমার মানছি কবেন যে ফইর বেটা শালারা বিড়ি খায়।
আচ্ছা একখান বিড়ি খাওয়া যায়। হ্যাঁ মানে এনে
লে কো দোস্ত এই পুটলি।
ব্যাগ আছে না খুঁজে একটু বাইকে দে তো।
দোস্ত
বিড়ি আমার বউ দিয়ে দিছে,
দোস্ত কো বিড়ি তোর বউ আবার লাগিয়ে দিল না।
দিয়ে দিছে। দেখ এটা বিড়ি না খালি তো ভিক্ষে হয় না, বুঝিস না। দে কো বিড়ি
এ দোস্ত কাইটো খাই
কাটে খাওয়ারই এখন টাহা ভিক্ষে জোটে না, কো বিড়ি মিড়ি।
দোস্ত পাইছি রোজ দোস্ত দরা।
দোস্ত তাহলে ধরা দে। হ্যাঁ
Wow.
এ কানা শালা বিড়ি আমার কানা দোস্ত রে, দামি ধরাই দে।
তাহলে
কো এ দোস্ত এই যে তুই উত্তর যাস এই যে
ধরা।
দোস্ত দা বিড়ি তো থুয়ে দে, আবার লাগবে না আমাকে।
হ দে
দোস্ত লাগতাম খাও, এই যে গুয়া টান দাও।
দোস্ত, আমি খাই না, তুই একটু খা। আমি
এ কানা লাগলে তো মারবে। এই যে দোস্ত কি কাম করলি না, আমার কান তুলা দিছিলি।
কোনে দোস্ত কি হয়েছে?
ল দোস্ত ল বিড়ি মিড়ি খাবলে গ্রামে দেখলাম মেলা কি করলি ল।
হ্যালো ভিক্ষে মিক্ষে করা লাগবে।
দোস্ত তাহলে বাড়ির দিনকাল কি বাদ আসছে দোস্ত?
হ্যাঁ দোস্ত, আমার বউ তো সেই যত্ন করতেছে আমার, তোরটা কি রকম কি?
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ
দোস্ত আর কইস না, শালে লাত্তি দেখা দিছে বুড়ো সব নাকি বিকে না করলে ঘরে উঠতে দেবো নয়।
আহারে
দোস্ত কইস না, বিয়ে করে পেরাই করছি।
আহারে দোস্ত রে, তোর লেগে খুব মায়া হইতেছে রে।
এ দোস্ত গুয়া মারা সারা সামনে দেখ কি হয়েছে।
কি হয়েছে রে দোস্ত?
দোস্ত সামনে দেখ মারামারি লাগছে দোস্ত। এ দোস্ত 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 রোস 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 দোস্ত দোস্ত খারা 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 ও পারলে ও পারলে মাইকেল দোস্ত আর যাস না রোস এনে খারাই দোস্ত।
দোস্ত কোনে দোস্ত?
সব বনাইছে তাহলে মারামারি করতেছে দোস্ত, ও গ্রামে যাওয়া দাবিলে আয়।
দোস্ত
এ দোস্ত
এনতে হরবো তাতে মারামারি মার খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দোস্ত রোজ আমার পা ভাঙাতে ফেলা মেলা দিস না দোস্ত, খারা
আমিও তো দেখতে পারিনি, আমি কোনে।
দোস্ত আর পা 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 পাও কানা শালা মসি কানা শালা আমি বাঁচতেছি না।
অনেক কি হয়েছে দেখতো খোকন, আমার ভাই না রে।
আরে
কি হয়েছে তোরে?
ভাই আমাকে নিয়ে ভাই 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 রে।